আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঢাকা শহরের এই ইট পাথরের দেয়ালের মাঝখানে এরকম একটা jolashoy, সাথে মেট্রো রেল, অনেক সুন্দর একটা ওয়েদার। দিনটি খুবই ভালোই কাটলো। তো আপনারা যারা এখনও এই জায়গাটায় আসেননি, আসলে অবশ্যই এনজয় করবেন। দিয়াবাড়ির এই লেকে jolashoy, এখানে kayaking আছে। তিরিশ মিনিটের জন্য একশো টাকা নেয়। তো তিরিশ মিনিট ঘুরলে আশা করি আপনারা খুবই এনজয় করবেন বিষয়টি, অনেক ভালো লাগবে, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। দেখেন natural view কত সুন্দর। আর এই মুহূর্তে পানি ভরপুর আছে, যার কারণে আরও সুন্দর লাগতেছে। পানিটাও পরিষ্কার আছে মোটামুটি, ভিউটা অনেক সুন্দর। এই দেখেন প্রকৃতি নির্মল বাতাস আসতেছে, মেঘাচ্ছন্ন আকাশ, ওয়েদারটা অনেক সুন্দর এবং ভিউটাও অনেক সুন্দর। বিশেষ করে তিরিশ মিনিটের জন্য যে একশো টাকা দিয়ে আপনারা এই kayaking boat নেবেন, সেটা সবচেয়ে বেশি এনজয় করবেন আশা করি। আমার খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর একটি আনন্দঘন মুহূর্ত কাটছে। এখানে এন্টারটেনমেন্টের জন্য ঘোড়া আছে, চরকি আছে, ফুচকা আছে, ড্রিঙ্কস আছে, সুন্দর সুন্দর বসার জায়গা আছে। বাচ্চাদের নিয়ে আসলে তারা এনজয় করবে। আর এই হচ্ছে মেট্রো রেল, একটু পরপর দেখবেন মেট্রো রেল যাচ্ছে আসতেছে। এই যে মেট্রো রেল যাচ্ছে, এই যে দুই মেট্রো রেল ক্রসিং করলো। এই হলো kayaking, ভালো লাগবে। আমি এখন kayaking করতেছি, খুব এনজয় করতেছি। মনে হচ্ছে মিনি কক্সবাজার চলে আসছি। চতুর্পাশে পানি, মাঝখানে আমি।